আজকে মনটা খুব ফ্রেশ, এই মুহূর্তে একটা কাস্টমার আইলে বেশ কিছু ধান্দা করতে পারতাম।
ভাই, ভালো একটা রাউটার দেন তো।
আহা, এই সমস্ত রাউটার কিনলে দুই দিন পর পর নষ্ট হইব। ভালো কোনো জিনিস চোখে দেখেন না। একটা রাউটার কিনছেন, ভালো একটা রাউটার কিনতেন। কি কিনছেন এটা? এটা কোনো রাউটারের মধ্যে পড়ে? চাইনিজ মাল আপনারে ভইরা দিছে, আপনি দেখবেন না, দেখে কিনবেন না। আপনারে কি কমু ভাই, এগুলো সব হলো দোকানদার গো দোষ। মফিস পোলাপান পাইলেই মনে করেন চাইনিজ মাল ঢুকাইয়া দেয়, ঢুকাইতে পারলেই তো লাভ বেশি, বুঝেন নাই? এই সমস্ত রাউটার আপনারা কোন দোকানদার দিছে? আপনার আমি ভালো একটা রাউটার দিব যেটার ভিতরে কোনো সমস্যা হইব না, গ্যারান্টি আছে, জিন্দিগি তো সমস্যা হইব না। এই যে এই রাউটারটা দেখতে পারেন, ঠিক আছে? এইটা অস্থির, জীবনও নষ্ট হইব না ভাই। এটার যে এমবিপিএস স্পিড দিব, স্পিড শুনলেই আপনি ফিদা। ঠিক আছে ভাই, দেখতে পারেন এটা।
ভাই, আমি এই রাউটারটা আপনাকে এই দোকান থেকে নিয়েছিলাম, আর যখন এই রাউটারটা নিয়েছিলাম আপনি এই নতুন মাল বেচার জন্য যে ডায়লগগুলো দিতেছেন সে আমার সেম ডায়লগগুলো দিয়ে বিক্রি করছে।
হাই রে হাই রে, তাইলে তো ভুগনার উপরে ধরা খাইছি।
এটা বাজারের সেরা মাল, যেন তেন জায়গায় আপনি রাউটার কিনলে তো জিতবেন না। এই যে দেখছেন চারটা ইঞ্জিনিয়ার, চারটা ইঞ্জিনিয়ার চারদিক থেকে আকর্ষণ করবো, বুঝছেন? আপনার এমবিপিএস না থাকলেও এই চারটা ইঞ্জিনিয়ার আপনার ফুল স্পিড দিব। আর এই সমস্ত রাউটার নষ্ট হওয়ার কোনো চান্স নাই, সারা জীবন চালাইতে পারবেন, অমৃত্যু গ্যারান্টি। আপনার মরণের আগ পর্যন্ত এই রাউটার চলবো। লয়ে যান, ভালো জিনিস দিলাম।
ও ভাই, আপনি এই দোকান থেকে এই মালটা নিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আরেকজন আছে না বডি সটিওয়ালা, ওই যে দাদি আছে, ওই লোকের কাছ থেকে।
সেম ডায়লগ দিছিল? কার কাছে করে নিছিলেন? কাম তো সারছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বেচছিলাম ওই রাউটারটা। কে কিসে?
ভাই, এটা আপনি বেচছেন, আগে কইবেন না? আমি তো ভাই ডাইল গোলাই এলাইছি। ভাই এটা আপনি বেচছেন, এটা যদি আগে জানতাম তাইলে ডায়লগটা একটু ঘুরাই ফিরাই দিতাম, এটা দিয়ে একটা সলিম বুঝ দিয়ে দিতাম। এখন তো ভাই গোড়া দিয়ে লয়ে লাইছি ভাই।
ধর বেটা, উল্টা পাল্টা কাম করস খালি।
ভাই আপনি এনে খারান, আমি বিষয়টা দেখতাছি। ভাই হয়েছে কি, এই মালটা অনেক ভালো, এটার গ্যারান্টিও আছে দুই বছরের। এখন হয়েছে কি, এই কোনায় ছোট করে নাম্বার ওয়ান লেখা একটা স্টিকার আছিল, হেডার আপনি উড়ে এলাইছেন, এই কারণে এটার গ্যারান্টি প্রযোজ্য না, এটা বাদ, আপনার নতুন একটা মাল নিতে হবে, এটা ভালো হইবে, এটা নেন।
ভাই, আপনারা দোকানদার একটা প্রোডাক্ট বিক্রি করার সময় অনেক কথাই বলেন, কিন্তু সমস্যা হলে পরে আর চিনেন না।
না ভাই, চিনছি তো আপনাদেরকে। এখন বিষয়টা কি, ওই যে স্টিকার নাম্বার ওয়ান ওইটা তো নাই, এর লিগে আর কি।
না, ফাও কামে ওরা দোকানে বয় রাখলে একটা না একটা গেঞ্জাম লাগায়, ওরা আর দোকানে বন যাবো না, আজকেই লাত্তি দেখে দামো।
হ্যাঁ ইমরান, এদিকে আও। তোমার দি দেহি না, আয় না কে এখন?
আহি না আমু, সমস্যা কই, আমু তো
আয়ো, বয়ো, সময় টময় দিও।
ঠিক আছে ভাইয়া, ওই দোকানে আমুনে।
হ্যাঁ হ্যাঁ আয়ো।
Tata bro.
ওই বন্ধু, তোর তো অনেক পরিচিত লোকজন আছে বুঝছোস, আমার একটা কম্পিউটার লাগে বুঝছোস, তুই আমার একটা কম্পিউটার বানাই দেস না কাউরে দিয়া।
তোর কম্পিউটার লাগবো, তুই আমার কইছিস এটা ভালো হয়েছে। আমার পরিচিত ভাই বেড়াদারের আহাল নাই বুঝছোস, তাইলে তোরা সুন্দর একটা কম্পিউটার বানাই দেবো নে। তোর বাজেট কেমন, কনফিগার কেমন?
বাজেট ডাজেন্ট ম্যাটার, বাজেট নিয়ে কোনো সমস্যা না, আমার একটা হাই কনফিগারেশনের কম্পিউটার লাগবো।
ঠিক আছে, তাহলে আমি বানাই রাখবো দু একদিনের ভিতরে, তুই টাহারা রেডি রাখিস।
টাকা রেডি আছে।
সোহাগ ভাই কইছিলেন তাইতে লিগে আয় পড়লাম বুঝছেন, আমার একটা পিসি লাগবো নিজের লিগাই, বাসায় চালামু একান্ত ভাবি বুঝছেন। এর লিগাই চিন্তা করলাম যেহেতু ভাই বেড়াদারের দোকান আছে, সোহাগ ভাই টিপিসিটা বানাই।
পিসি লইবা লও, সমস্যা কি? কি কনফিগারেশন লইবা?
কনফিগারেশন মনে করেন যে কোরাই সেভেন এইট জেনারেশনেরটা, মাদারবোর্ড দিলেন ইন্টেলের, এইচডিডি দিলেন মনে করেন টু টেরা, আর এসএসডি দিলেন দুইশো ছাপ্পান্ন, এই কনফিগারেশন। আর ভাই নিজে যেহেতু চালাম, কিবোর্ড মাউস এগুলো কিন্তু সব কিছুতে গ্যারান্টি দিতে হইব। আচ্ছা ভাই এই কনফিগারেশনে নিলে কয় টাকা পড়বো?
দাঁড়াও, পুরাটার হিসাব মিলে তারপরে দেখাইতাছি। এই যে দেখো, সব মিলে এই যে এই রেট পড়ছে
হুম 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 ভাই এই কনফিগারেশনে তো এত দাম আর কথাই না। আমি সব কিছু রেট জানি ভাই, আপনি তো মনে হয় বাড়াই বাড়াই ধরছেন। আপনি প্রসেসরের দাম ধরছেন কয় টাকা?
সাড়ে সাত হাজার।
এই যে ভাই এই জায়গায় আপনি তিনশো টাকা বেশি ধরছেন। আমি সব জানি ভাই, কমান ভাই কমান, নিজের লেগে নেন বোঝেন না ভাই, কমান হকালে কমান।
এবার ঠিক আছে,
না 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 ভাই এবারও ঠিক নেই, আটটু কমান আটটু কমান আটটু কমান।
সব কমায় কমায় ধরছি, এবার তোমার পোষাইবো?
না ভাই আমি একটা রেট আপনার দিয়ে দিতেছি, এই রেটে যদি আপনি আমার মালটা দেন আপনারও লাভ থাকবো ভাই।
এই রেটে তো ভাই আমার এক হাজার টাকাও লাভ থাকবো না।
এক হাজার টাকায় তো কত লাভ ভাই, রাহেন সকালে মালটা বানান তো মামা।